হিউম্যান রাইটস ডে উপলক্ষে আজকে আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম। স্বাস্থ্যতে যাতে সবার অধিকার এবং সুস্বাস্থ্য, সুস্থভাবে বেঁচে থাকা সবার অধিকার, এই বার্তাকে সামনে রেখে ইতিমধ্যে আমাদের একশো কুড়ির বেশি ক্যাম্প হয়ে গেছে। এই ক্যাম্প থেকে আমরা যেটা শুরু করেছি, অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে কার্ডিয়াক যা হার্ট অ্যাটাকের যে সম্ভাবনা, আপনারা দেখতে পাচ্ছেন এখন বাইশ তেইশ বছরের ছেলে মেয়েদেরকে বা হঠাৎ করে কোথাও নাচা নাচ করছে, গান করছে, আনন্দ করছে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যাচ্ছে। তো দেখা যাচ্ছে অনেক কার্ডিয়াক সমস্যা থাকছে যেটা গোপনে বেড়ে উঠছে, যার পেছনে অনেক আন্ডারলাইন কজ থাকছে, কিন্তু সেই জায়গাগুলো ডায়াগনোসিস হচ্ছে না। তাই জন্য আমরা একটি অ্যাডভান্স টেকনোলজির মেশিন, যেটি আইআইটি খড়গপুর, আইআইটি মুম্বাই থেকে অ্যাপ্রুভ, ইন্ডিয়া গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে, সেই মেশিনের মাধ্যমে ইসিজি করা এবং সেই ইসিজি থেকে প্রেডিকশন করে আমাদের সঙ্গে ডাক্তারবাবু ডক্টর জিষ্ণু ভট্টাচার্য ছিলেন, তিনি সেটা অ্যানালাইজ করেছেন এবং আমরা অনেক রকমের কেস পেয়েছি যাদের কিন্তু গোপনেই হার্টের সমস্যা বেড়ে উঠছিল। এছাড়াও আমরা কি পেলাম, আমরা কিন্তু চোখের ব্যাপারে আপনাদেরকে প্রথম থেকেই সচেতন করছি, চোখের ছানি যে পরবর্তীকালে অন্ধত্ব ডেকে আনছে, সেই চোখের ছানি অপারেশনের জন্য সৌভিক দিয়েছিলেন। এছাড়াও মানসিক স্বাস্থ্য নিয়ে আমি এবং ডক্টর জিষ্ণু ভট্টাচার্য উভয়ই কাজ করে থাকি। মনোবিদ এবং মনোরোগ বিশেষজ্ঞ একসাথে আমরা মানসিক স্বাস্থ্যের দিকটা এবং মনের সাথে স্নায়ুর যে সম্পর্ক এবং সেখান থেকে যে রোগ জ্বালাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো নিয়েও আজকে কাজ হয়। প্রায় সত্তর আশিটা রুগী হয়েছিল, তাদের রেফারেল সার্ভিস দেওয়া, ফ্রিতে মেডিসিন দেওয়া, চোখের ছানি অপারেশন বিনামূল্যে করে দেওয়ার ব্যবস্থা করা, সব কিছুই আমরা করেছি। এবং ছানি অপারেশনের ক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে পিক আপ থেকে ড্রপ আপ দুটোই কিন্তু আমরা বিনামূল্যেই করবো। পেশেন্টকে নিয়ে যাওয়া, অপারেশন করানো এবং বাড়িতে সুস্থভাবে পৌঁছে দেওয়া। দেখা যাক আগামীকালে, আগামী দিনে আপনাদের সহযোগিতায় আরও এরকমভাবে ক্যাম্প যাতে আমরা করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি।
আজকে ভুরকুনা অঞ্চলের লক্ষণডিহি প্রাথমিক বিদ্যালয়, যেহেতু হিউম্যান রাইটস ডে গেল গতকাল, তো সেই উদ্দেশ্যে আমরা একটি স্বাস্থ্য শিবির পরিচালনা করি। সেখানে এটা করা হয়, প্রধান উদ্দেশ্য আমাদের ছিল যে প্রিভেন্টিভ মেডিসিন, এবং সেইখানে আমরা কার্ডিওলজির মাধ্যমে যে ইসিজি করা, ইসিজি মেশিনের মাধ্যমে ইসিজি করা হয় এবং ইসিজি করে যেটা পাওয়া গেল, একটি ছাব্বিশ বছরের ছেলে লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, অর্থাৎ সেটি একটি মেডিসিন ট্রিটমেন্ট করার মতো, হার্টের ট্রিটমেন্ট করার মতো অসুখ, যেটা ধরা পড়লো, আগে কোনো দিন তার জানা ছিল না। আরেকটি ছেলের পাওয়া গেলো মোটামুটি তার তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, তার কোনো প্রবলেম ছিল না, হঠাৎ করে তার করা হলো, করা হয়ে পাওয়া গেলো নন স্পেসিফিক এসটিটি চেঞ্জেস। এবার সেগুলো পরবর্তীকালে কার্ডিওলজিস্ট যিনি তিনি দেখে বুঝবেন, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল এইটা। এবং বেশ কিছু নিউরোলজিক্যাল সমস্যা পাওয়া গেল যেগুলো তারা অতটা মানে সচেতন ছিলেন না, এবং রিউম্যাটোলজিক্যাল কিছু প্রবলেম দুটি কেস পাওয়া গেছে। সাইকোলজি নিয়ে আমাদের সবসময় বলাই হয়, এখানে মনোবিদও ছিলেন, আমি নিজে পেশায় স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ এবং জেনারেল মেডিসিনের, তো এগুলো পাওয়া গেলো। এর সঙ্গে চক্ষু বিশেষজ্ঞও ছিলেন, তিনি তার বলবেন। তো আমাদের এখানে উদ্দেশ্য ছিল শুধুমাত্র যে স্বাস্থ্য শিবির করা তা নয়, স্বাস্থ্য সচেতনতা বাড়ানো, কারণ আমাদের যে সমাজ তাতে স্বাস্থ্য সচেতন হওয়াটা বেশি দরকার। রোগ হওয়ার আগে যদি আগে থেকে প্রিভেন্ট করা যায় তাহলে পরবর্তীকালে অন্য অসুবিধাগুলো হবে না। আজকে করা হলো, মোটামুটি সত্তর আশি জনকে দেখা হলো।